প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পাট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট 4টা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা টনি, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট 4টা। পার্ট 4-এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 4-এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট 4টা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা টনি, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট 4টা। পার্ট 4-এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 4-এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট 4টা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা টনি, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট 4টা। পার্ট 4-এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 4-এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট 4টা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা টনি, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট 4টা। পার্ট 4-এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 4-এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট 4টা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা টনি, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট 4টা। পার্ট 4-এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 4-এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা টনি, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা টনি, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা টনি, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা টনি, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা টনি, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা Toni, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা Toni, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা Toni, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা Toni, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা Toni, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা টনি, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা টনি, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা টনি, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা টনি, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা টনি, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা Toni, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা Toni, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা Toni, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা Toni, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা Toni, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা Toni, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও। তাতে কী হবে, সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা Toni, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও। তাতে কী হবে, সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা Toni, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও। তাতে কী হবে, সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা Toni, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও। তাতে কী হবে, সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা Toni, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও। তাতে কী হবে, সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা টনি, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা টনি, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা টনি, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা টনি, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা টনি, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা Toni, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা Toni, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা Toni, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা Toni, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা Toni, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা টনি, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা টনি, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা টনি, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা টনি, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা টনি, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা টনি, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নকল হিরো পার্ট 4। বন্ধুরা, নকল হিরো পার্ট 1, 2, 3 থেকে পার্ট ফোরটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কেন বলছি, এখন দেখতে পাবো একটা অন্যরকম আমরা টনি, কারণ টনির মধ্যে প্রচুর চেঞ্জেস চলে এসেছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলেই দেখে নেবো পার্ট ফোরটা। পার্ট ফোরের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে সব নাটক। যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আর এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবে তোমরা পার্ট ফোরের লিঙ্ক।